নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আমি কি একটা আমলের কথা বলে দিব না তোমাদেরকে, যে আমলটা করলে তোমরা একে অন্যের প্রতি ভালোবাসা অনুভব করবে, ফিল করবে, তোমাদের অন্তরে ভালোবাসা আসবে, সে আমলের কথা কি বলে দিব না? এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আফসুস সালামা বাইনাকুম, তোমরা তোমাদের মধ্যে সালামের ব্যাপক প্রচলন ঘটাও। তুমি যদি কাউকে চাও যে লোকটা তোমাকে ভালোবাসুক, তাহলে তাকে সালাম নিবেদন করো। তাকে যদি তুমি সালাম নিবেদন করো, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে তোমার প্রতি ভালোবাসা দিয়ে দিবেন। তাহলে স্বামী স্ত্রীর মধ্যকার ভালোবাসার যদি অভাব বোধ করেন, ভাই বোনের মধ্যে ভালোবাসার যদি অভাব বোধ করেন, মা বাপ এবং সন্তানের মধ্যে যদি ভালোবাসার মধ্যে কোনো ঘাটতি অনুভব করেন, তাহলে ওই পরিবারে ওই ব্যক্তির মাঝে বেশি থেকে বেশি সালামের প্রচলন করতে হবে। কারণ সালাম একজনকে অন্যজনের প্রতি আসক্ত করে, একজনকে অন্যজনের প্রতি ভালোবাসা তৈরি করে দেয়। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বৈধ ভালোবাসা, বৈধ মহাব্বত, সিম্প্যাথি, যেটা ছাড়া আমরা সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবো না, সেটা কিভাবে অর্জিত হবে তার জন্য আমল শিক্ষা দিয়েছেন যে ভালোবাসা লাভের জন্য বেশি বেশি কি করতে হবে, সালামের প্রচলন দিতে হবে। দ্বিতীয়ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে আমাদেরকে শিক্ষা দিয়েছেন একে অন্যকে হাদিয়া এবং উপঢৌকন দেওয়া। তিনি বলেছেন যে তোমরা একে অন্যের প্রতি ভালোবাসা অর্জনের জন্য তোমরা একে অন্যকে হাদিয়া বিনিময় করো, উপহার বিনিময় করো, কিছু একটা দাও, হোক সেটা খুব তুচ্ছ সাধারণ কিছু, তোমার সাধ্য অনুযায়ী খুব ছোট কিছুই দিলা, কিন্তু যখন তুমি একে অন্যকে উপহার দিবা, তোমার ভাইকে তুমি একটু উপহার দাও, স্বামী স্ত্রীকে দেখ, স্ত্রী স্বামীকে দিবে, সন্তান মা বাবাকে দিবে, মা বাবা সন্তানকে দিবে, ভাই বোন পরস্পরকে দিবে, সহপাঠী সহপাঠীকে দিবে, প্রতিবেশী প্রতিবেশীকে দিবে। এরকম বৈধ ভালোবাসাগুলোর ক্ষেত্রে একে অন্যকে যখন উপহার আদান প্রদান করবে, নবী আলাইহিস সালাম বলেছেন তাদের মধ্যে ভালোবাসা হবে, সম্প্রীতি তৈরি হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো আমল শিক্ষা দিয়েছেন, যদি আপনি চান কেউ আপনাকে ভালোবাসুক আল্লাহর জন্য, অবৈধ ভালোবাসা নয়, তাহলে সেক্ষেত্রে তার অগোচরে, তার অজান্তে, তার পেছনে তার জন্য দোয়া করেন। আপনি আপনার ভাইকে অনেক ভালোবাসেন, কিন্তু আপনার ভাই আপনাকে ভালোবাসে না। আপনি স্বামী, আপনার স্ত্রীকে আপনি অনেক ভালোবাসেন, কিন্তু স্ত্রী আপনার প্রতি ভালোবাসা সেরকম নাই, বা স্ত্রী তার স্বামীকে অনেক ভালোবাসেন কিন্তু স্বামী সেভাবে ভালোবাসেন না, তাহলে তার অগোচরে, তার অজান্তে, তার পেছনে তার জন্য দোয়া করেন, আল্লাহ আপনি তাকে কল্যাণ দান করেন, আল্লাহ আপনি তাকে হেফাজত করেন, আল্লাহ আপনি তার জীবনে বারাকা দান করেন, আল্লাহ আপনি তার উপরে সন্তুষ্ট হয়ে যান, আল্লাহ তাকে আপনি মুত্তাকি বানায় দেন, আল্লাহ তাকে আপনি জান্নাতি আমল করার তৌফিক দান করেন। যত বেশি তার জন্য আপনি দোয়া করবেন, তার অগোচরে, তার পেছনে, তার অজান্তে আল্লাহর কাছে তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তার অন্তরে আপনার ভালোবাসা তৈরি করে দিবেন।
অথবা আপনার দেবর, ভাসুর কিংবা ননদ, তাদের এমন কোনো ত্রুটি বললেন যেটা আপনার স্বামীর কাছে বলার তেমন কোনো বিশেষ প্রয়োজন নেই বা এখানে আপনার স্বামীর প্রতিকার করবার কিছু নেই, তাহলে সেক্ষেত্রে এটা গীবতের মধ্যে পড়ে এবং সেটি অবশ্যই পরিহার করা উচিত, পারিবারিক গীবত এবং এই গীবত।
তাহলে ভালোবাসা তৈরির আমল, তার উপায়, তার পদ্ধতি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন না দেন নাই?
এছাড়া সচরাচর বা সাধারণ যে কথা সেগুলো আপনি বলতেই পারেন।
মুহতারাম হাজরিন, আরো শিক্ষা দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুস্পষ্ট দোয়া শিক্ষা দিয়েছেন।
জুমায় বাংলা বয়ানের সময় সুন্নত পড়া যাবে কিনা?
আপনি ভালোবাসা পেতে চান, আপনার ভালোবাসার অভাব বা ঘাটতি, আল্লাহর প্রতি ভালোবাসা দরকার, ভালো মানুষের ভালোবাসা দরকার, ভালো কাজের প্রতি ভালোবাসা দরকার, কিন্তু সেটার ঘাটতি আপনার আছে, ভালো কাজ করতে মন চায় না, কারণ সেটার প্রতি আপনার ভালোবাসা নাই, ঘাটতি আছে।
জুমার খুতবা তো মূলত শরীয়ত সম্মত খুতবা দুটি, কিন্তু অনেক আগে থেকে মুসল্লিরা এসে যদি বসে থাকেন, তারা তাদেরকে যদি কিছু নাসিহা করা হয় এবং তাদের সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করা হয়, যেটা পার্ট অফ খুতবা হিসাবে না, তো সেটা নাজায়েজ হওয়ার কোনো কারণ নেই।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক, আল্লাহ আপনার কাছে আমি চাই।
খুতবার স্থলাভিষিক্ত হিসাবে যদি আরেকটা খুতবা যুক্ত করা হয় তাহলে এটা বেদাতে পরিগণিত হবে, কিন্তু খুতবা তো দাঁড়িয়ে দেওয়া হয়, এগুলো বসেই সাধারণত পড়া হয় এবং উপস্থিত লোকগুলো যারা চলে আসছে তাদের সময়টাকে জাস্ট কাজে লাগাবার একটা প্রচেষ্টা।
কি চাই? আপনার কাছে আমি চাই আপনার ভালোবাসা। আল্লাহ, আপনার কাছে আমি কি চাই? আপনার ভালোবাসা চাই। আল্লাহ, আপনার কাছে আপনার ভালোবাসা চাই।
সেই হিসাবে এই আলোচনা চলাকালীন সময়ে যদি আপনি সুন্নাত পড়তে চান পড়তে পারেন, কারণ এটি খুতবা না।
ওয়া হুব্বা মান ইউহিব্বুক, এবং যারা আপনাকে ভালোবাসেন সে মানুষগুলোর ভালোবাসা চাই।
খুতবা যদি হতো তাহলে খুতবা চলাকালীন সময় আপনার সুন্নাত নফল পড়ার উপরে নিষেধাজ্ঞা রয়েছে, যদিও দুখুল মসজিদ কেউ যদি না পড়ে থাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে খুতবা চলাকালীন সময় দাঁড় করিয়ে সেটা পড়িয়েছেন।
তাদের প্রতি যেন আমার ভালোবাসা হয়, আমার প্রতি যেন তাদের ভালোবাসা হয়। ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি আও ইউবাল্লিগুনি ইলা হুব্বিক, এবং এমন আমলের প্রতি আমার জন্য ভালোবাসা হয় যে আমল আপনাকে আমাকে আপনার কাছাকাছি নিয়ে যাবে।
এছাড়া খুতবা চলাকালীন সময় নামাজ কালাম পড়া নিষেধ, কিন্তু এই বাংলা আলোচনা যেটা সেটা তো আসলে কোনো খুতবা নয়, বিধায় এই সময়টাতে আপনি দুখুল মসজিদ অথবা সুন্নাত পড়তে পারেন।
তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসার জন্য দোয়াও শিক্ষা দিয়েছেন, অধিক পরিমাণে সালাম দেওয়ার কথা বলেছেন, হাদিয়া উপহার বিনিময় করতে বলেছেন, অনুপস্থিতিতে তার জন্য যাকে ভালোবাসতে চান, যার ভালোবাসা আশা করেন তার জন্য দোয়া করতে বলেছে।
তবে সেটা বারান্দা, পিলার আড়ালে এমন জায়গায় না পড়লে, এমন কোনো জায়গায় পড়লে ভালো যেখানে পড়ার মাধ্যমে আপনি অন্য কাউকে বিরক্ত করার হাত থেকে রক্ষা পেলেন বা অন্যের মনোযোগ নষ্ট হলো না কিংবা আপনারও নামাজের মনোযোগ নষ্ট হলো না।
এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, ভালোবাসা লাভের দোয়া। এটা এই দোয়া পড়লে অবৈধ ভালোবাসার যে মাত্রামি আছে, পাগলামি আছে মনের ভিতরে, ওইটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
এরপরে প্রশ্ন হলো, আমার বাবা পুলিশ অফিসার ছিলেন, বেতনের বাইরে বিভিন্ন জন থেকে ঘুষ নিয়ে বাড়ি
কারণ